হ্যালো বন্ধুরা, welcome to foodie crush. আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। নতুন বলা ভুল, এটা মোটামুটি সবার বাড়িতেই রান্না হয়, কাতলা মাছের ঝোল। কিন্তু এর মধ্যেও একটা আলাদা ব্যাপার আছে, যার জন্য এই ভিডিওটা বা এই রান্নাটা কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি ফার্স্ট ইন্ট্রোডাকশন ভিডিও যখন দিই তখনই তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার হাতে সময় খুব কম থাকে, তাই চটজলদি সহজ উপায় কি করে রান্না করা যায় সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সমস্ত কিছুই যেন কম উপকরণ দিয়ে করা যায় সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আজকের ভিডিওটাতেও থাকছে কিন্তু সেই রকমই একটা চমক, যেটা একদম অল্প সময়ের মধ্যে হয়ে যাবে আর ঘরোয়া উপকরণ যেগুলো আমাদের বাড়িতে সব সময় অ্যাভেলেবেল থাকে সেই সমস্ত উপকরণ দিয়ে কিন্তু রান্নাটা আমি করে ফেলবো ঝটপট করে। চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের উপকারে লাগবে।
প্রথমেই একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। আর এই তেজপাতা শুকনো লঙ্কা থেকে একটা হালকা ফ্লেভার বেরোলে এর মধ্যে আমি দিয়ে দেব সাদা জিরে। এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে দিলাম আর ততক্ষণ ওয়েট করব যতক্ষণ না এগুলো থেকে সুন্দর ফ্লেভার বের হচ্ছে। এবার আমি তেলের মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর তার সঙ্গে দিয়ে দেব একটুখানি লঙ্কা গুঁড়ো। তেলের মধ্যে যদি হলুদ আর লঙ্কা গুঁড়ো দেওয়া হয় তাহলে কালারটা কিন্তু ভীষণ সুন্দর আসে। এবার আমি দেখো এগুলো একটুখানি নাড়াচাড়া করে মিক্স করে দেব।
এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, আর এগুলো কিন্তু একটু হালকা ফ্রাই হতে দেবো, কারণ পেঁয়াজের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। সামান্য একটুখানি আমি নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। হালকা ফ্রাই হয়ে গেলেই এর মধ্যে আমি দিয়ে দেব পেস্ট করে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। তোমরা কিন্তু কতটা গ্রেভি বা ঝোল বানাতে চাইছো সেই পরিমাণের পেঁয়াজ এখানে অ্যাড করবে। এবার আমি এগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না এর ভেতর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা পেস্ট করে রাখা টমেটো। আমি এখানে কিন্তু একদম ছোট সাইজের একটা টমেটো পেস্ট করে নিয়েছিলাম। চেষ্টা করবে টমেটোর দানাগুলো বের করে ফেলে দিতে, কারণ এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য মোটেও ভালো নয়। সেই কারণে টমেটোর দানা অ্যাভয়েড করাই ভালো। এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না এর থেকে তেল বেরিয়ে আসছে আর টমেটোর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এর মধ্যে আমি অ্যাড করে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আমরা যেরকম পরিমাণে ঝাল খাই সেরকম কিন্তু অ্যাড করেছি, তোমরা তোমাদের পরিমাণ মতো ঝালটা বা লঙ্কাটা অ্যাড করতে পারো। এবারে এটাকে খানিকক্ষণ ফ্রাই হতে দেবো বা কষতে দেবো। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তোমরা যদি মনে করো ধনে গুঁড়োটা কিন্তু অবশ্যই স্কিপ করতে পারো, বাট জিরে গুঁড়োটা দেবে তাহলে কিন্তু একটা সুন্দর গন্ধ আসে। এবার এগুলোকেও আমি খুব ভালোভাবে একসাথে মিক্স করে নেব। চলো এবার যতক্ষণ পর্যন্ত না মশলাটা ভালোভাবে কষছে এটাকে কিন্তু মাঝে মাঝেই নড়াচড়া করাতে হবে, কারণ না হলে কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো খানিকটা কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে জল অ্যাড করে দিলাম। জলটা কিন্তু তোমরা তোমাদের ঝোলের পরিমাণ বুঝে অ্যাড করবে। আমি এখানে আমার পরিমাণ মতো অ্যাড করে দিয়েছি। এবারে একটুখানি ঝোলটা ফুটতে দেব। ঝোল ফুটে যাওয়ার পর আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা মাছ, আর এর মধ্যে সামান্য ধনেপাতা আমি অ্যাড করেছি যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার খানিকক্ষণ মাছ সমেত ঝোলটাকেও কিন্তু ফুটিয়ে নিতে হবে। আমি এখানে আবার পরে খানিকটা ধনেপাতা কিন্তু অ্যাড করেছিলাম, কারণ প্রথমে একবার ধনেপাতা দিয়েছি যাতে তার ফ্লেভারটা খুব সুন্দরভাবে ঝোলের সাথে মিক্স হয়ে যায়, আর তারপরে ওপরে আবার একটুখানি ধনেপাতা দিয়েছি যাতে গার্নিশিংয়ের জন্য দেখতে ভালো লাগে। আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।